ভারতবর্ষে ভারতবর্ষ তন্ত্রের পীঠ, তন্ত্রপীঠ, কিন্তু আমাদের ভারতবর্ষে তন্ত্রপীঠ হলেও বহু কিছু আমাদের ভারতবর্ষ থেকে চলে গেছে, আমাদের কাছে নেই।
হুম। হুম।
এখন বর্তমান সময়ে তারাপীঠে তন্ত্রের যে প্রচার, সবই বেশিরভাগ পুজো হোম যজ্ঞতেই তারা পুজো হোম যজ্ঞ করছে, তারা তান্ত্রিক, এটা হিসাবেই তারা পরিগণিত। কারা না কিছু পুরোহিত ব্রাহ্মণ এসে হোমযজ্ঞ করছে, তারা তান্ত্রিক। কিন্তু তন্ত্র অরিজিনালি হোমযজ্ঞ ঠিক আছে, তার সাথে তন্ত্রের অনেক পার্ট, যেমন মায়ানতন্ত্র, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিন্দা কালাম, পোড়া কালাম, সাবরীতন্ত্র, তন্ত্র, তারাতন্ত্র।
হুম।
বাট এইগুলো তারাতন্ত্র, বোগলাতন্ত্র এগুলো আছে, এগুলো। আর উর্দু যেগুলো মুসলিম তন্ত্র, কুফরি কালাম, জিন্দা কালাম, পোড়া কালাম, এই যে বিভিন্ন তন্ত্রগুলো, এই তন্ত্রগুলো সম্পূর্ণ তার প্রয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এগুলো জিন এবং প্রেতের দ্বারা এর প্রয়োগ করা হয় এবং চালান করা হয়।
হুম।
আজকে তোমরা যে প্রয়োগটা দেখলে, এটা এক ধরনের জিন চালান করা হলো, কারোর উপরে কোনো বিশেষ ক্রিয়াতে জিন চালান করে এই পদ্ধতির প্রয়োগ করা হলো। সেই জন্য এই তন্ত্র তারাপীঠে তন্ত্রের কিছু বেঁচে নেই। তন্ত্রে তারাপীঠে মানুষে আসে হোম যোগ্য এই মাটির গুণ এটাই, কিন্তু এইখানে এই সব তন্ত্র, কুফরি কালাম থেকে জিন্দা কালাম থেকে মায়ান তন্ত্র থেকে, এইগুলো কারোর কাছে কিছু নেই, কিচ্ছু নেই।
হুম।
তবে একটা কথা, যদি এই জাতীয় বিদ্যা কারোর শেখার প্রয়োজন মনে করে, আমার কাছে এই সব বিদ্যা শেখানো হয় এবং শেখার জন্য তারা যোগাযোগ করতে পারে।
হুম।
Sen Kumar, nine eight three two three four eight two eight five এই নাম্বারে যোগাযোগ করুক। এবং আমি এই সব জাতীয় সব তন্ত্র, মায়ানতন্ত্র থেকে অল এভরিথিং, সমস্ত তন্ত্রের সমস্ত বিভাগের তন্ত্র আমি শেখাই।
ওয়াও!
যদি কেউ যোগাযোগ করে করতে পারে। এটা অরিজিনালি সতীপীঠ নয়, সতীর কিচ্ছু পড়ে না, এটা তন্ত্র সাধন পীঠ।
হুম।
এখানে বৈশিষ্ট্য এসেছিলেন, ওইখানে বৈশিষ্ট্যের পাও আছে। বৈশিষ্ট্যমুনি প্রথম মা তারার পুজো করেন, পরবর্তীকালে বৈশিষ্ট্য দর্শন পেয়েছিলেন।
হুম।
পরে বামদেব সৃষ্ট, বর্তমান বামদেবের দ্বারা এই তারাপীঠ এক প্রকার সৃষ্টি হয়েছে।
হুম।
বামদেব ছাড়া এই তারাপীঠে আর কিছু নেই। পরবর্তীকালে শঙ্কর খ্যাপা ছিলেন, তারা খ্যাপা ছিলেন।
হুম।
এটা তন্ত্র সাধন পীঠ, এটা কোনো সতীপীঠ নয়। সতীপীঠ কঙ্কালীতলা, নলহাটি।
হুম।
বামদেবের কাহিনী বলতে এখানে তো হাজারো বামদেবের কাহিনী ছড়িয়ে আছে।
হুম।
বামদেবের বাড়ি আটলা, ঠিক আছে, এখান থেকে দুই তিন কিলোমিটার দূরেই বামদেবের গৃহ।
হুম।
সেখানে তার ঘর ছিল, বাড়ি আজও আছে, ওখানে বহু মানুষ যায় পুজো করতে। বামদেব প্রথম তারাপীঠ শ্মশানে আসেন এবং মায়ের দর্শন পাওয়ার পর উনি পরবর্তীকালে এইখানে তন্ত্র সাধনা শুরু করেছিলেন এবং ঘর ছেড়ে দিয়ে দিনের পর দিন এই তারাপীঠের এই সাধনটিতে বসে থাকেন এবং মা সাধনায় ব্রতী হন। এবং তিনি এইখানে মায়ের এই যে গাছটা আছে, এইখানে মায়ের পাদপদ্ম যেটা আমরা বলি মায়ের পাদপদ্ম, সেখানে মাকে উনি স্বয়ং দর্শন পেয়েছিলেন এবং সেই জন্য উনি এইটা পঞ্চমুণ্ডী আসন আছে, এই পঞ্চমুণ্ড আসনে উনি এখানেই তপস্যা করেছিলেন।
হুম হুম হুম
এখান থেকে মায়ের চরণ দর্শন করেন এবং পরবর্তীকালে উনি এইখান থেকেই ওনার সাধনার সিদ্ধি লাভ হয়। ওই জন্য বামদেবের পাশেই বামদেবের সমাধি এবং মায়ের চরণ।
ও, এর মাহাত্ম্যটা একটু বলুন।
মায়ানতন্ত্র অরিজিনালি এক টাইপ সাবরী তন্ত্র এবং মুসলিম তন্ত্রের সঙ্গে সংযুক্ত তন্ত্র।
হুম
মায়ানতন্ত্র মুসলিম, বার্মা, মিশরীয় এই সমস্ত তন্ত্রের মিশ্রিত একটা তন্ত্র।
হুম
এই তন্ত্রের যে সংযোগী, এগুলো সমস্ত সিদ্ধি গুরু বাই গুরু পরাক্রম গুরু পরম্পরায় এসেছে মায়ানতন্ত্র। যার ফলে এই মায়ানতন্ত্র বইয়ে ফয়ে বহু পাওয়া যায়, কিন্তু অরিজিনালি সেগুলো মায়ানতন্ত্রের কোনো বিভাগ নয়, বই পুস্তকে যে বিদ্যা।
হুম
কিন্তু মায়ানতন্ত্র অরিজিনালি মিশরীয়, বার্মা এবং সাবরী তন্ত্র আদি যে তোমার যারা বর্তমান ওই সময়কার, যারা সেই সময় আদিবাসী যারা ছিলেন মায়ানের যারা, তাদের মিশ্রিত কিছু তন্ত্রের মিশ্রণ মায়ানতন্ত্র।
হুম হুম
মায়ানতন্ত্র এত শক্তিশালী তন্ত্র, যদি গুরু পরম্পরায় সেই মন্ত্র আসে, যে কোনো কর্ম সম্পূর্ণ করা যায় এবং একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে করা সম্পূর্ণ করা সম্ভব।
হুম
সিদ্ধি মন্ত্রগুলোই সিদ্ধ এবং সিদ্ধপ্রদ মন্ত্র, কিন্তু মানুষের কাছে সেগুলো বেশিরভাগই নেই মায়ানতন্ত্র। যদি শত্রু বা আজকাল তো শত্রুতাই বেশি হয়, শত্রু দ্বারা কোনো আইডি কেউ এফেক্টেড হয়, তবে শত্রুর যে ফটো আছে ফটোর মধ্যে লঙ্কা মরিচের গুঁড়ো দিয়ে তার মধ্যে লেবু দিয়ে ওটাকে পুড়িয়ে দিলে দিলে শত্রু ধ্বংস হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সেটি সাকসেসফুল তন্ত্রের একটি ভাগ। অনুভূতির কথা আমি কাউকে বলতে পারি না, কারণ এটা দৈবিক অনুভূতি, এটা আমার নিজস্ব পার্সোনাল জীবনে তন্ত্র সাধনা, সেই জন্য আমি এই বিষয়ে মুখ খুলতে পারি না মানুষের কাছে।
হুম হুম
আমার যেটুকানি বিদ্যা বা আমার শিক্ষা, আমার গুরু পরম্পরায় যা পেয়েছি সেটুকানি আমার সবচেয়ে বড় সম্পত্তি এবং সম্পদ।
হুম।
কিন্তু এই অনুভূতি তারাপীঠ কেন, ভারতবর্ষে যে যে বেনারসেও আমি প্রচুর দিন থাকি, কামাখ্যায় আমি থাকি, কামাখ্যা থেকে আমার উৎপত্তি, তারাপীঠেও আমি থাকি এবং সমস্ত জায়গায় আমি গিয়ে যেসব কর্মগুলো করি সেগুলো থেকে অনুভূতি এবং সমস্ত কিছুই আমি পেয়েছি এবং যেগুলো পেয়েছি সেগুলো আমি তোমার তোমাদের সামাজিক মাধ্যমে সেগুলো বলবার বলবার মতন কোনো ধারা বা বিবস পরিস্থিতি নেই, কারণ দৈবিক অনুভূতি বলতে নেই, তাহলে নিজের ইয়েটা নষ্ট হয়।